স্যার লন পাঁচশো টাকা ভিক্ষা লন।
কি লইতাম?
ভিক্ষা?
আমার ভিক্ষা দশ।
হ্যাঁ।
তুই কেডা?
আমি ফহির।
তুই ফহির?
হ্যাঁ।
তুই ফহির আমার ভিক্ষা দশ?
হ্যাঁ।
হেই বেটাই, তোর কাম ভিক্ষা দেওয়া না ভিক্ষা নেওয়া?
আমার কাম ভিক্ষা দেওয়া।
ফহিরের কাম ভিক্ষা দেওয়া।
হ্যাঁ।
থাপড়া আমার তোর কান পটিটা গরমের লাগ।
এবারে তুই আমার চিনস? আমি বিয়ে পাস ফহির।
তুই বিয়ে পাস ফহির?
হ্যাঁ।
তুই বিয়ে পাস?
হ্যাঁ।
কোন ক্লাসে তুই বিয়ে পাস করছস?
যে বিয়ার পরে বিয়ে পাস করছি।
স্যার ভিক্ষা দেন।
বিয়ার পরে বিয়ে পাস? তুমি কি ভিক্ষুক?
হ স্যার।
আচ্ছা তোমার একটা প্রশ্ন করি, তোমার কাম ভিক্ষা দেওয়া না ভিক্ষা নেওয়া?
স্যার ভিক্ষা নেওয়া।
তোমার কাম যদি ভিক্ষা নেওয়া হয় তাহলে তোমার লগে যে ফহিরটা কত বড় সাহস, হ্যাঁ আমার ভিক্ষা হাতে।
স্যার কারে কন?
আরে কই মানে এই যে সাদা গেঞ্জি পরা খারে রয়েছে তো বদমাইশটা।
স্যার আমি তো লোক দেই না, আমরা দুজন খালি।
কি লাভ করো? এনে কেউ নাই?
হ স্যার। না স্যার।
তোমার কি চোখ অন্ধ? তুমি কি অন্ধ নাকি তুমি ল্যাংড়া কুন্ডা?
না স্যার, চোখে তো আমি দেখি স্যার। ভিক্ষা দেন স্যার, যাই আমগা।
তুমি চোখকে দেহ, এনে কেউ নাই?
হ্যাঁ স্যার। না স্যার দেখতাছি না তো।
মস্কারা করার জায়গা পাও না। তোমার তো ভিক্ষা দাও দিলাম, হলে আর ভিক্ষা দিতাম না। দাও শুধু দাও।
স্যার একটা লোক নাই দেখতাছি তো কেউ, আমি কার লয়ে কথা কইতেছুন?
এই তুমি দাও না,
হ স্যার, আমি সব দেখি, একটা লোক নাই কেন বিকেলে যাই না, কেউ নাই।
না কেউ নাই। মস্কারা লাভ করো আমার লগে।
মস্কা না স্যার, আপনার দেখুন না কেউ নাই কেন?
এই বদমাশ, এই তুই যাইবেন তা?
ও স্যার কেউ নাই কেন?
স্যার কেউ নাই কেন? আমি তো দেখতাছি স্যার, আমার চক্ষু কোনো সমস্যা না।
স্যার কয়টা কয়টা দিয়ে দেন জায়গা।
আজ যা কি হইরের ভালা তোলাম আমি, এক ফইরে আমার ভিক্ষা হাত দে, আর তোরা ফইরা হেরা আমার লগে নমস্কার করস। এই তোরা কি চিন্তা করি নাকি আবার?
স্যার কুয়ানো হয় নাই স্যার।
স্যার আমরা ভিক্ষুক স্যার, আমরা হই দেন স্যার।
হ্যাঁ দেন।
খুব জ্বালাইলে তোরা আজকে। আজ করতে যদি কোনো ফইর পাই, ফইর সাইজ করে সারবাম। ফাজিলের ফাজিল করে তোরা হাসা ল্যাংরা নাকি মিশা ল্যাংরা?
না স্যার, হ্যাঁ স্যার দা।
এই যে দশ টাকা দিলাম।
আয়ো আয়ো।
স্যার লন।
আচ্ছা তুই কি পাইছিস আমার? হ্যাঁ
তুমি ভিক্ষা হাতাছেন লন না কেয়া?
তোর সামনে ফইর আমার কাছ থেকে দশ টাকা ভিক্ষা লয়ে গেল, আর তুই ফইরে আমার পাঁচশো টাকা ভিক্ষা দেস। হ্যাঁ
পাঁচশো আপনার প্যান্ট শার্ট পরা থেকে পাঁচশো টাকা, যদি লুঙ্গি ভরা থাকতো তাহলে দিলাম বলে আর একশো টাকা।
আমি তোর ভিক্ষা নেওয়ার তো দরকার নাই, তোর দুই মন চা আরেকবার রেখে দেখা, তুই আমার তো যা।
না স্যার না বাল্লা লন লন।
তোরে কিন্তু এবার কিন্তু সত্যি সত্যি মার দিম।
কে মার দিতাম কে?
তোর কাছে আমি ভিক্ষা চাইছি?
আমার কাম ভিক্ষা দেওয়া।
ফইরের কাম হয়েছে ভিক্ষা নেওয়া, ভিক্ষা দেওয়া না।
না স্যার আমার কাম ভিক্ষা দেওয়া স্যার লন।
তুই যা, যা।
এ স্যার লন, আপনি লন, টাকাটা লন।
তুই কিন্তু খুব বিরক্ত করতেছিস আমার। সারা আমার তো ভিক্ষা দরকার নাই, আমি তোরা চাইছি একবারও? যার দরকার হয় তো আমার চাইবই। এই দেখছিস না তোর সামনে একজন আমার চাইছে, যা।
তে স্যার আপনি যদি না নেন ভিক্ষাটা, আমি ভিক্ষাটা কারে দেম স্যার?
ওই যার মন চা, তোর তো প্যান্ট শার্ট উলা লোহের দেওয়া দরকার, তাহলে প্যান্ট শার্ট উলা খুঁজে বার করগা।
হ স্যার। স্যার আজ সারাদিন একটা লোক পাইছে না স্যার, টেটা লয়ে যান স্যার।
এবার যা, তুই তো দালাই খাইতেছস, এবার যা।
স্যার স্যার টেটা লয়ে যান স্যার।
ওরে বাবা রে, আরে বাবা আরে বাবা, ওরে বাবা রে।
স্যার টেটা লয়ে যান স্যার, স্যার টেটা লয়ে যান, টেটা লয়ে যান স্যার।